সর্বভারতীয় তৃণমূল শিক্ষা সেলের ডাকে রাজভবন অভিযান। ডেস্ক রিপোর্টের সমস্যায় সম্পাদক। আজ ১৭ ই মে শুক্রবার সর্বভারতীয় তৃণমূল শিক্ষা সেলের ডাকে দুপুর ১টায় ধর্মতলা ওয়াই চ্যানেল বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকেরা জামায়াত হন। নারীর সম্ভ্রম হরণকারী রাজ্যপালের পদত্যাগের দাবিতে আজকের এই রাজভবন অভিযান। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে এই মইদুল ইসলাম এর পরিচালনায় আজ বিশাল পদযাত্রার মধ্য দিয়ে ওয়াই চ্যানেল থেকে রাজভবন অভিযান করেন। কয়েক হাজার শিক্ষক এই অভিযানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন মইদুল ইসলাম, চলচ্চিত্র পরিচালক সুদেষ্ণা রায়সহ অন্যান্যরা। মিছিলে অংশগ্রহণ করেন WBCUPA, WBTPTA, WPPSTA, WBTPSMS, DUMOUM। মিছিল রাজভবনের কাছাকাছি পৌঁছালে মিছিলকে আটকে দেন ব্যারিকেডের মধ্য দিয়ে এবং সেখানে অনেক আগে থেকেই পুলিশ মোতায়েন ছিল। তারা ঢোকার চেষ্টা করেন এবং কয়েকজন জোর করে ঢোকায় তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং ভ্যানে নিয়ে যাওয়া হয়। সাথে সাথে ব্যারিকেডের সামনে রাজ্যপালের কুশ পুতুল দাহ করেন। কিছুক্ষণ ধরে চলে ব্যারিকেড ভাঙার চেষ্টা এবং রাজ্যপালের নামে ধিক্কার ও পদত্যাগের স্লোগান। তাহারা বলেন, বাংলায় যেভাবে নারীদের নিয়ে এরকম কুরুচিকর নোংরামো রাজ্যপাল করছেন, অবিলম্বে তার পদত্যাগ করা দরকার। বাংলায় এ হতে দেবে না। নিজের সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে, নারীদের সম্মানহানি করছে, তাই অবিলম্বে রাজ্যপালের পদত্যাগ দাবি করছি। সাথে সাথে রাজ্যপালের বিভিন্ন রকমের পোস্টার হাতে নিয়ে ধিক্কার জানাই।